আইএসও সার্টিফিকেট না থাকার কারণে কি দেশ বিদেশের বড় প্রজেক্ট বা কাজের অর্ডার পাচ্ছেন না বর্তমানে সাধারণত দেশবিদেশে বড় ও সুনামধন্য কোম্পানিগুলো আইএসও সার্টিফিকেট ছাড়া বড় প্রজেক্ট বা কাজের ওয়ার্ডের দিতে স্বাচ্ছন্দ্যবোধ করে না প্রতিযোগিতামূলক বাজারে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকার জন্য আপনি কি আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের জন্য আইএসও সার্টিফিকেট নিতে চাচ্ছেন বিভিন্ন ধরনের আইএসও সার্টিফিকেট সেবা নিয়ে আপনাদের পাশে আছে ফার্মিটিস অব ম্যানেজমেন্ট অ্যান্ড স্ট্যান্ডার্ডস লিমিটেড বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠানগুলোর কাছে আমরা এস নামে বহুল পরিচিত দেশের সর্ববৃহৎ সরকারি ও বেসরকারি শিল্প প্রতিষ্ঠান বিশ্বব্যাংক জাইকা আইএফসি এডিবি ও জাতিসংঘের নিবন্ধিত প্রতিষ্ঠানসমূহ তাদের আইএসও সার্টিফিকেট প্রাপ্তির সহায়তাকারী হিসেবে আস্থা রাখে বিশ্বমানের প্রতিষ্ঠান এইচএমএইস এর ওপর আমরা আপনাকে আইএসও সার্টিফিকেট পেতে যেভাবে সহায়তা করে থাকি গ্যাপ অ্যাসেসমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম কনসালটেন্সি ডেভেলপমেন্ট অফ ইন্টারনাল হিউম্যান রিসোর্সেস ডকুমেন্টেশন ডেভেলপমেন্ট ট্রেনিং ইন্সপেকশন অডিট ইত্যাদি আপনার প্রতিষ্ঠানের আইএসও সার্টিফিকেট অর্জনের জন্য সকল দায়িত্ব আমাদের যে সকল আইএসও সার্টিফিকেট সেবা আমরা দিয়ে থাকি আইএসও নাইন জিরো কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম ISO 14001 Environmental Management System ISO 45001 Occupational Health and Safety Management System ISO 22000 Food Safety Management System ISO 27001 Information and Security Management System ISO 50001 Energy Management System আমাদের কাছে অন্যান্য সেবার মধ্যে রয়েছে ফাইভ এস কাইজার পোকা ইউকা লোটোটেকনিক টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট টোটাল প্রোডাক্টিভ মেনটেন্যান্স কোয়ালিটি কন্ট্রোল সার্কেল ইএসএমএস অব আইএফসি জাইকা এডিপি ওয়ার্ল্ড ব্যাঙ্ক ইত্যাদি জি এম পি এইস এসিসিপি বিএসসিআই সেডেক্স ওয়ার্ড ইত্যাদি আইএসও সার্টিফিকেট অর্জনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এইচএমএস হার্মিটিস অফ ম্যানেজমেন্ট অ্যান্ড স্ট্যান্ডার্ডস লিমিটেড মোবাইল জিরো ওয়ান সেভেন থ্রি ওয়ান সেভেন টু সেভেন ওয়ান সেভেন টু মেইল এইচ এম এস ইউনিভার্সাল অ্যাট দ্য রেট জিমেল ডট কম আমাদের ঠিকানা হাউস সেভেন্টি নাইন থার্ড ফ্লোর রোড টুয়েল অবলিক এ ধানমন্ডি ঢাকা বারোশো নয় বাংলাদেশ ভিজিট করুন ডাব্লিউ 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 ডট এইচএমএস ইউনিভার্সাল ডট কম